পাহাড়ের উপরে ছিলাম, এখন দেখতে পাচ্ছেন যে ধীরে ধীরে নিচে নামা হচ্ছে। এবং এই দেখেন এক পদের ফুল, ফুলের মতো দেখতে খুবই সুন্দর লাগছে। এই গাছগুলো এখনও আছে, কারণ এগুলো এখনও পরিষ্কার করা হয়নি। ধাপে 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 নিচা, এটা এরিয়ার মতো দেওয়া আছে, ধাপে ধাপে নিচা নিচা করেছে তারা। এই ধাপে ধাপেই গাছপালা লাগানো আছে, দেখতে পাচ্ছেন গাইস। এখন এই যে আমাদের যে প্রজেক্টটি সেটি কাছে চলে এসেছি, তো এখন দেখা যাচ্ছে ক্লিয়ারভাবে। তো উপর থেকে দেখাচ্ছিলাম, তো সেটি হয়তো আপনাদের নজরে পড়ছিল না। এই যে আমাদের প্রজেক্ট যেটি, যেখানে আমরা কাজ করি, তো এখন খুব সুন্দরভাবে ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। এটা হলো Malaysia দের একটি বাগান বা এই পাহাড়ের মাঝে তারা প্রতিদিনই এই যে পরিচর্যা করে, রক্ষণাবেক্ষণ করে। বিভিন্ন পদের যে পানি ধরে রাখার যন্ত্রপাতি আছে, তাদের চার আছে এবং বিভিন্ন ড্রাম পাতি আছে যে তারা পানি ধরে রাখে, কারণ এখানে প্রতিদিন তারা স্প্রে করে এবং মেশিন দিয়ে গাছগুলো কাটা হয়। যার কারণে এই যে দেখতে পাচ্ছেন এখানে সব পদের যন্ত্রপাতি তাদের এখানে রাখা আছে, প্রতিদিন তারা এখানে দেখাশোনা করে। এটি হলো আমাদের Malaysia র প্রজেক্ট, এটি হলো Malaysia ইপো পেরাক, ইপো পেরাক। আর আমরা যেখানে আছি সেটি হলো পেরাক ডিস্ট্রিক্ট, ইপো ডিস্ট্রিক্ট, পেরাক হলো আপনার থানা, এবং কলাকানসা এলো এখানে যে ক্যাডাই আছে, বাজার আছে কাছের দায়ে কলাকানসা বাজার।